দেখেন, এই দেশে একটা কথা আছে যে আসমানে তারা যত, পুলিশের ধারা তত। মানে আমাদের দেশে এত পরিমাণ আইন আছে যেগুলো আসলে মাঠে পর্যায়ে বা হাতে কলমে প্র্যাকটিক্যালি এগুলা বাস্তবায়ন হয় না। বাট আজকে যেই সংস্কারের ইস্যুগুলোতে আমরা অনেকেই সরকারের আলোচনা করছি, সমালোচনা করছি, বাট কিছু কিছু সংস্কার আমরা চাই এস্টাবলিশড হোক। আর আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে ঘোষণা দিয়েছেন, আমরা বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী সেটা অক্ষরে অক্ষরে মানবে এবং পালন করবে। এতে কি হবে বুঝাই দেখেন, যে কোনো মানুষ যদি অপরাধ করে তার বিরুদ্ধে আইন অ্যাকশনে যাবে, কিন্তু একটা মানুষেরও কিছু মৌলিক অধিকার আছে। আপনি বাড়িতে ঘুমাচ্ছেন রাত 2টার সময়, সিভিল ড্রেস পরা পাঁচজন মানুষ এসে বলতেছে আমরা ডিবির লোক, আমরা গোয়েন্দার লোক, আপনি আসেন, একটা পুলিশের গাড়ির মতন আছে, একটা আইডি কার্ড দেখে আপনি তুলে নিয়ে গেছে। এই ঘটনাগুলোতে দুইটা জিনিস ঘটতেছে। প্রকৃতপক্ষে মাঝে মাঝে অরিজিনাল ডিবির লোকও আসে, আবার মাঝে মাঝে দেখেন র্যাবের ড্রেসে, আর্মির ড্রেসে, তারপর হচ্ছে পুলিশের ড্রেসে, ভুয়া ডিবির ড্রেসে, এনএসআই ড্রেসে বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতকারীরা আমাদের এই সংস্থাগুলোর নাম পরিচয় ভেঙে মানুষকে তুলে নিয়ে যায়, জিম্মি করে, অপহরণ করে। আবার অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনীও একটা মানুষকে তুলে নিয়ে যাওয়ার পরে তাৎক্ষণিকভাবে এটা কোনো নোটেড করে না, একদিন দুদিন এক সপ্তাহ পরে তারা হয়তো অ্যারেস্ট দেখাচ্ছে। এই এক সপ্তাহ একটা পরিবারের সাথে কি যে যায়, যে মানুষটা কি জিন্দা নাকি মৃত, দেখা গেল যে পুলিশ নিয়ে গেছে, পরের দিন থানায় গেলে বলে আমাদের কাছে কোনো নোট নাই। তো এটা তো একটা ফাইজলামিমূলক অ্যাক্টিভিটিস দেশে চলতেছিল দীর্ঘদিন যাবত, গত 53 বছর। এবার যেহেতু সংস্কার ইস্যুতে এই বক্তব্য আসছে, আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার এখানে সংরক্ষিত হবে। এখন এই যে ডিবি পুলিশের সিভিল ড্রেসের ইস্যুটা, যদি কাউকে গ্রেপ্তার করতে যায়, এই সিভিল ড্রেস ছাড়া পুলিশি পোশাক পরে তাকে গ্রেপ্তার করতে হবে, এই আইনটা কিন্তু বাংলাদেশে আছে। মুখে বলতেছে, কিন্তু on action, political point of view, সরকারের পারপাস সার্ভ করা, লোকাল নেতার কোন রকম মানে তাল্লুয়াগিরি করা, এগুলো তো অনেক জায়গায় আমরা দেখছি এই ঘটনাগুলো ঘটে। বাট এবার ফাইনালি অন্তত কোনো সিদ্ধান্ত যেটা ছিল আবারও আসছে, আমরা চাই এটা কার্যকর হোক। পুলিশের কোনো সদস্য এখন থেকে সিভিল ড্রেসে আসামি ধরতে পারবে না। এই কথা কে জানিয়েছেন? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, সংস্কারের, এই সরকার সংস্কারের সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলছেন, পুলিশের তেলবাজি ব্যবস্থা ফেরানোর চেষ্টা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নয়নে কমিউনিটি পুলিশিং ব্যবস্থাকে জোরদার করতে হবে। তারপর তিনি বলছেন যে পুলিশ প্রশাসনকে গতানুগতিক ধারা থেকে বেরিয়ে আসতে হবে। 5ই আগস্ট অভ্যুত্থানের পর এখানে অনেক কিছু ঘটছে, মাদক থেকে শুরু করা, তদবির থেকে শুরু করা, বাট এই যে সিভিল ড্রেসে গ্রেপ্তার, এটা এখন থেকে করতে পারবে না। একজন নাগরিক হিসাবে আপনার বাড়িতে, আপনার প্রতিষ্ঠানে যদি সিভিল ড্রেসে কোনো রকম মানুষ যদি আপনাকে গিয়ে আটকাইতে চায়, আপনি প্রতিবাদ করবেন, ফেসবুক লাইভে যান, আশেপাশে মানুষ জড়ো করুন, কারণ আমরা তো শিওর না এটা যে কোন পুলিশ, তাই না? পুলিশের ড্রেস পরে এসে তো বাটপারি চলে। সো মিনিমাম লেভেলে একজন মানুষকে পুলিশ তুলে নেওয়ার আগে স্থানীয় থানার ওসি, প্রত্যেকের কাছে নাম্বার রাখা জরুরি। থানার নাম্বার বা আমরা কোথায় ভেরিফাই করব যে আমার লোকটাকে বা আমার পরিবারের যাকেই নিচ্ছে বা আমাকেই নিচ্ছে, আমি আসলে কাদের হাতে যাচ্ছি, কোনো অপহরণকারী চক্রের কাছে? পুলিশের মধ্যে তো এরকম দুই চারজন পাওয়া গেছে যারা নিয়ে অপহরণ করে, তাই না? অনেক ব্যবসায়ী এরকম করছে।
অথবা টাকা পয়সার লোভে কোনো কেউ করলো, অথবা কোনো দুষ্কৃতিকারী, দুর্বৃত্ত। সো এই জিনিসটাকে মেকশিওর করতে হলে পুলিশের ড্রেস পরে আসতে হবে। যে কোনো পুলিশ আমাকে দিনের আলোতে গ্রেপ্তার করতে হবে, রাতের আঁধারে গ্রেপ্তার করলেও আমি কার কাছে যাচ্ছি, কার হেফাজতে যাচ্ছি, এতটুকু তথ্য জানার অধিকার প্রত্যেকের পরিবারের আছে। তো এই আইনগুলো কিন্তু নতুন না, বাট সংস্কারের মাধ্যমে এগুলাকে নতুন করে এস্টাবলিশের যে চেষ্টা চালাচ্ছে ইউনূস সরকার, আমি এটাকে ধন্যবাদ দিই। কারণ এই হয়রানিটা সরকারে যে থাকে আর বিপরীত দলে যারা থাকে তাদের উপর দিয়ে যায় ভাই। এটা গত 17 বছর না, 53 বছর বাংলাদেশের ইতিহাসে এই কথাই বলছে। আমরা চাই এখান থেকে বাংলাদেশ পুলিশ বের হয়ে আসুক, প্রত্যেকটা মানুষের এই মৌলিক অধিকারটা সংরক্ষিত থাকুক। ধন্যবাদ স্বরাষ্ট্র উপদেষ্টাকে, ভালো থাকুন।